বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা খুব অল্প পরিমাণ কাপড় দিয়ে নামাজের হিজাব তৈরি করে নেবেন। সো এখানে আমাদের হিজাবের লম্বা বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ এসেছে। সো এখানে আমি পুরো কাপড়টাকে এভাবে করে খুলে নিব। খুলে নিয়ে প্রথমে এখানে আমাদের একটা ভাঁজ করে নিতে হবে। সো এখানে দেড় মিটারে একটু বেশি কাপড় আছে, তিন হাত বহরের। সো এভাবে করে ফোল্ড করে দেওয়ার পর এখানে আমাদের আরেকটা ফোল্ড করে দিতে হবে। বন্ধ সাইডটা আমার দিকে এবং খোলা সাইডটা অপর দিকে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি, যাতে করে সমানভাবে মেজারমেন্টগুলো করে দিতে পারি। সো উপরের কোনা থেকে ধরে এভাবে করে আমি যতটুকু এসেছে ততটুকু পরিমাণ আমার সাইড দিয়ে এভাবে করে মার্কিং করে দিচ্ছি। সাড়ে চৌত্রিশ ইঞ্চি পরিমাণ এসেছে, সাড়ে চৌত্রিশ ইঞ্চিতে এভাবে করে মার্কটাকে গাঢ় করে নিচ্ছি এবং গাঢ় করে নিয়ে এখানে আমি কাট করে নিচ্ছি। সো এইভাবে করে কাট করার পর এখানে আমাদের বাকি যে কাপড়টুকু আছে এই বাকি কাপড়টুকু দিয়ে আমি এখানে হিজাবের লম্বাটাকে আরেকটু বাড়িয়ে নিব, কারণ খুবই অল্প পরিমাণ লম্বা। তো পুরো কাপড়টাকে এভাবে করে আমি দুই ভাঁজ করে নিয়ে এভাবে করে কাট করে নিয়েছি। সো কাট করে নেওয়ার পর এই কাপড়টুকু আমাদের এখানে জোড়া লাগিয়ে কুচি করে দিলেই কিন্তু সুন্দরভাবে আমাদের হিজাবের লম্বাটা হয়ে যাবে এবং একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। সো এভাবে করে আমাদের বসিয়ে দিতে হবে। এখন কোনা ধরে এখানে আমি লম্বাটা দেখিয়ে দিচ্ছি। এখানে মোট লম্বা হচ্ছে সাড়ে বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ এসেছে। সো এখানে আমাদের নিচের পাটটুকু সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ এবং উপরের পাটটুকু আপনারা স্ক্রিনে দেখতেই পেলেন। সো পুরো কাপড়টাকে এভাবে করে এখন আমি মেলে ধরছি। মাথার দিকে এখানে আমি কাটমার্ক করে দিচ্ছি এবং এখানে মাথা থেকে মুখের যে খোলা অংশটা থাকবে এটাতে আমি বারো ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সো এই সাইডেও এই একইভাবে কাটমার্ক করে দিচ্ছি। সো এভাবে করে আমাদের মেইন পার্টটা কাটা কমপ্লিট এবং নিচের যে জোড়ার অংশটা সেটাও কাটা কমপ্লিট। এখন সাইডের দিকে যে কাপড় আছে এই কাপড় থেকে এখানে আমি ক্যাপের অংশটা বের করে নিব। পুরো কাপড়টাকে এভাবে করে আমি মেলে ধরেছি। এই সাইড থেকে নিচ্ছি বারো ইঞ্চি পরিমাণ এবং এই সাইড থেকে নিচ্ছি সাড়ে দশ ইঞ্চি পরিমাণ। সো এইভাবে করে আমি এখন দাগ করে নিয়েছি। এই দাগ বরাবর এখানে আমি কাট করে নিচ্ছি। সো এই কাপড়টাকে এখন আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। সো ফোল্ড করে দিয়ে এখানে আমাদের আরেকটা ফোল্ড করে দিতে হবে। সো এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড়। সো এখানে ফোল্ডেড পার্ট থেকে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং আমার হাতের বাম সাইড থেকে এখানে আমি পাঁচ ইঞ্চি পরিমাণ নেব। সো এখন আমি কোনা থেকে এভাবে করে দুই ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সো ক্যাপটা আপনারা যখন কাটবেন তখন এই নিয়ম ফলো করে কাটবেন, তাহলে সুন্দর পারফেক্টভাবে ক্যাপটা আপনাদের মাথার সাথে বসে যাবে। সো এখন সাইডের দিক থেকে এখানে আমাদের এক্সট্রা অংশগুলো কেটে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের ক্যাপের অংশটা কাটা কমপ্লিট।
সো ক্যাপটা আমি এভাবে করে এক ফোল্ড করে সুন্দর করে বসিয়ে নিয়ে এভাবে করে খোলা সাইড থেকে সেলাই করে নিব এবং এখানে কিছু অংশ বাদ রাখবো। সো এখানে আমি সেলাই করে নিয়েছি এবং এখানে আমাদের কিছু অংশ বাদ রাখতে হবে। তো এখানে ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। সো এভাবে করে কাটমার্ক করার পর এখানে আমাদের কোনাগুলো কাট করে নিতে হবে এবং এই খোলা সাইড দিয়ে আমাদের ক্যাপটাকে সুন্দর করে অল্টার করে নিতে হবে। সো সুন্দর করে এই ছোট্ট খোলা সাইড দিয়ে আমি এই ক্যাপটাকে বের করে নিয়ে আসলাম। সো এভাবে করে ক্যাপটাকে সুন্দর করে বসিয়ে নেওয়ার পরে এখন আমাদের একটা টপ স্টিচ বা চাপ সেলাই বসিয়ে দিতে হবে ক্যাপের উপরে। সো যেহেতু কিছু অংশ ফাঁকা আছে, ফাঁকা অংশটাকে এখানে আমাদের সুন্দর করে আটকে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি আটকে দিয়েছি। সো এখন মেইন পার্টটাকে এখানে আমি এভাবে করে সোজা সাইডে রেখে ক্যাপের পার্টটাকে এখানে আমি মিডিল বরাবর এখানে আমি মার্কিং করে দিচ্ছি এবং মেইন পার্টের মিডিলে যে মার্কিংটা ছিল সেই মার্কিং বরাবর ক্যাপের পার্টটাকে এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। সো এক সাইডে যেভাবে করে আটকে নিলাম, অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের আটকে দিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো এক সাইড সেলাই করার পর এখানে আপনারা আরেক সাইড সেলাই করে দিবেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে দিয়েছি। সো এখন সোজা সাইড করে নিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন ক্যাপের অংশটা খুব সুন্দরভাবে এখানে আমাদের মেইন পার্টের সাথে অ্যাটাচ হয়ে গেছে। সো এভাবে করে ক্যাপের পার্টটা অ্যাটাচ করার পর এখানে আমাদের পুরো কাপড়টাকে এখানে আমি মেলে নিয়েছি। মেলে ধরে এখানে আমাদের নিচের দিকে যে এক্সট্রা পার্টগুলো লাগিয়ে নিতে হবে। সো এখানে আমাদের এক্সট্রা দুইটা পার্ট, তো এখানে আমাদের লম্বাতে আছে সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ এবং প্রতিটা পার্ট এখানে আমাদের সত্তর ইঞ্চি করে আছে। সো একটা পার্ট সত্তর ইঞ্চি এবং আরেকটা পার্টের লম্বাও এখানে আমাদের সত্তর ইঞ্চি এসেছে। সো দুইটা পার্ট এখন আমাদের অ্যাটাচ করে দিতে হবে। সো একটা পার্টকে এখানে আমি সোজা সাইডে রেখেছি এবং অপোজিট পার্টটাকে ওই একইভাবে উল্টা সাইডে রেখে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে দিব। তো অ্যাটাচ করে নিয়েছি আলহামদুলিল্লাহ। সো এভাবে করে অ্যাটাচ করার পর এখানে আমাদের ছোট ছোট করে কুচি করে নিতে হবে। সো এখানে আমি অফ ক্যামেরাতেই কুচি করে নিয়েছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে কুচি করে নেয়ার পরে এখানে আমাদের মেইন পার্টটা ওই একইভাবে আবারও আমি সোজা সাইডে এভাবে করে বসিয়ে নিব এবং কুচির পার্টটাকে ওই একইভাবে এখানে আমি সোজা সাইড করে বসিয়ে দিচ্ছি। সো এখন আমাদের কুচির পার্টটাকে এভাবে করে মেইন পার্টের উপর উল্টা করে বসিয়ে নিতে হবে।
এবং এখানে আমি পিন দিয়ে আটকে দিব। সো পিন দিয়ে আটকে দেওয়ার পর এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তার মানে ভিতরের দিকে সোজা সাইডটা রেখে উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নেব। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। সো এভাবে করে খুব সহজভাবেই কিন্তু আপনারা আপনাদের হিজাবের লম্বাটা বাড়িয়ে নিতে পারেন। সো এভাবে করে সেলাই করে নেওয়ার পর এখন আমাদের মুখের অংশটা খোলা রেখে, মানে যতটুকু পরিমাণ মুখের অংশ খোলা রাখা দরকার ততটুকু পরিমাণ খোলা রেখে বাকি অংশটুকু আমাদের সেলাই করে নিতে হবে। সো খুব ভালো করে দুইটা পার্ট এখানে আমি ধরে নিচ্ছি। সো ধরে নিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। সো পিন দিয়ে আটকে দেওয়ার পরে এখানে আমি এই সাইড থেকে সেলাই করা শুরু করব এবং নিচ পর্যন্ত সেলাই করে নিব। সো এতটুকু পরিমাণ সেলাই করার পর এখানে আমি এভাবে করে পুরো সার্কেলে বা প্যারামিটারে এখানে আমি ডাবল ফোল্ড করে সেলাই করে দিব। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি এবং নিচের ঘেরের দিকের পার্টটা ওই একইভাবে এখানে আমি ডাবল ফোল্ড করে সেলাই করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এখানে আমাদের হিজাবটা রেডি। তো এখন আমি যেটা করব, এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি, আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি স্কোয়ার কাপড়টাকে এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি ক্যাপের অংশটা যেভাবে করে সেলাই করেছিলাম, কিছু অংশ ফাঁকা রেখেছিলাম, ওই একইভাবে এই পার্টটুকু এখানে আমি সেলাই করে দিব এবং কিছু অংশ ফাঁকা রাখবো। সো এভাবে করে এই ছোট্ট ফাঁকা অংশ দিয়ে এখানে আমি টুকরাটাকে সোজা সাইড করে নেব। তো সোজা সাইড করে নেওয়ার পরে এখানে যেহেতু এই জর্জেট কাপড়, যার কারণে এখানে আমি এভাবে করে সোজা সাইড করে নিয়েছি এবং ভিতরের দিকে যে বাইরের দিকে যে এক্সট্রা অংশগুলো, এই এক্সট্রা অংশগুলো ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে সেলাই করে নিব। তো এখন আমি এখানে একটা টপ স্টিচ করে দিব। তো এভাবে করে এই টুকরাটা রেডি করার পর এই টুকরোটাকে যেটা করব সেটা হচ্ছে এখানে আমাদের হিজাবের যে থুতনিতে, এই থুতনিতে লাগিয়ে দিতে হবে, যাতে করে এই হিজাবটাতে যেহেতু আমি রাবার দেইনি, সো রাবার না দেওয়ার কারণে এখানে এই টুকরা পার্টটা যদি আপনারা এভাবে করে বসিয়ে দেন, সো এভাবে করে বসিয়ে দিলে এখানে আপনাদের সুন্দরভাবে এই হিজাবটা মেইন পার্টের সাথে, মানে আপনাদের মুখের সাথে একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এখন এই টুকরাটাকে এভাবে করে আমি মেইন পার্টেরটাকে সোজা সাইডে ধরে নিচ্ছি। যেভাবে করে ক্যাপটা আপনারা অ্যাটাচ করবেন ঠিক সেভাবে এখানে আপনাদের এই টুকরাটাও এক সাইডে সেলাই করে নেওয়ার পর মিডল থেকে অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে ওই একইভাবে এখানে আমাদের অপোজিট সাইডটাও সেলাই করে দিতে হবে।
সো এভাবে করে এখানে আমি টুকরাটাকে মেইন পার্টের সাথে লাগিয়ে দিয়ে সেলাই বসিয়ে দিব। সো এভাবে করে মিডল থেকে আপনারা চাপ সেলাইটা বসিয়ে দিবেন। সো এখানে আমি হাতের ডান সাইডে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। সো এভাবে করে চাপ সেলাইটা একদম ক্যাপ পর্যন্ত এবং ক্যাপ থেকে অপোজিট যে আমাদের টুকরার পার্টটা, এই টুকরার পার্ট পর্যন্ত এভাবে করে আমি পুরো সার্কেলে চাপ সেলাইটা বসিয়ে দিব। সো খুব সহজভাবে এখানে আমি নামাজের হিজাবটা তৈরি করে নিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।